আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. اقرأ وربك الأكرم الذي علم بالقلم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم. তানেশ্বর হাজী আসমত আলী হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, সহ সহ সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমাদের আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, সর্বস্তরের মুসলমান ভাই ও বোনেরা, আলহামদুলিল্লাহ, সকলকেই আমার আন্তরিক মুবারকবাদ যে আজকে অত্র এলাকার সবচাইতে পুরাতন একটি কোরআনের প্রতিষ্ঠানের উদ্যোগে আজকের এই বাৎসরিক ওয়াজ মাহফিলে আয়োজন করতে যারা করেছেন, যারা সহযোগিতা করেছেন, সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ।
অত্র এলাকার মাঝে এই আন্তরিকতার সাথে এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে খেদমত করে আসছেন। আপনারা জানেন যে প্রতিষ্ঠানের উদ্যোগে দীর্ঘ সময় পর্যন্ত, অনেক দিন পর্যন্ত, অনেক সময় ধরে খেদমত করে আসছেন। এবারও আপনাদের জন্য এই আয়োজন করা হয়েছে। মাইকের আওয়াজ যে পর্যন্ত পৌঁছতেছে, সেই প্রতিষ্ঠানের যারা আসলেই দরদি, প্রতিষ্ঠানের প্রতি যাদের মহব্বত ভালোবাসা আছে, আমি আশা রাখি মাইকের আওয়াজ যারা শুনতেছেন তারা এই পুরাতন প্রতিষ্ঠান হাজী আসমত আলী হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক ওয়াজ ও সামিয়ানার মাঝে উপস্থিত হবেন, আমি আশাবাদী। আজকের এই উক্ত মুবারক প্রতিষ্ঠানে যিনি শুরু করেছিলেন, শুরুতেই আল্লাহ পাকের এই কালামের ইবতেদা, আমাদের সম্মানিত উস্তাদ হাফেজ আবু বকর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, উনি উপস্থিত হয়েছেন। যার লাগানো এই বাগানের বাতিটা জ্বলতেছিল, মাঝে মধ্যে জ্বলে আবার মিটিমিটি, আবারও ওই বাতিকে পুনর্বার পুনর্জ্বলিত করার জন্য এক ঝাঁক তরুণ যুবক ভাইয়েরা দায়িত্ব নিয়েছেন। অতএব আমরা যে যেখানে থাকি সবাই অতি সত্বর মাহফিলের মঞ্চে চলে আসি। তো এটা কোরআনের মাহফিল, যে মাহফিলের বারাকাত অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াকে সৃষ্টি করার আগে আল্লাহ তাআলা তার পবিত্র কালামুল্লাহ শরীফকে আল্লাহ তাআলা মুমিন বান্দাদের জন্য, বিশেষ করে উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ তাআলা নির্বাচন করেছেন। ফেরেশতারা যখন ওই কালামের বাণী যখন দেখেছেন, শুনেছেন, তারা আফসোস করে বলতেছেন যে ভাগ্যবান ওই সকল ব্যক্তিরা যারা ওই পবিত্র কালাম শুনবে এবং পড়বে। তো ওই কালামের উপলক্ষে আজকের এই বরকতপূর্ণ উলামায়ে কেরামের মুখ থেকে আমরা কোরআন ও হাদিসের আলোচনাগুলি শুনবো, যে আলোচনাগুলি আপনি আমার জন্য নাজাতের জরিয়া হবে, জীবনের সফলতার কারণ হবে। এই জন্য সকলেই প্রস্তুতি নিয়ে আমাদের আমন্ত্রিত উলামায়ে কেরাম চলে আসতেছেন, অনেকেই চলে আসছেন, সবাই চলে আসি। তো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের সর্বপ্রথম যে আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তোমরা পড়ো। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মারফতে যখন এই আয়াত নাজিল করলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বলেন না, বলেন যে মা আনা বিকারি, আমি পড়তে জানি না। এইভাবে যখন তিনবার বলা হলো, তো সেখানে প্রশ্ন ছিল কার নামে পড়ব? তো যখন বলা হলো তোমার রবের নামে পড়ো, তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে শুরু করলেন। জিব্রাইল আলাইহিস সালাম তাকে এইরকম বুকে চাপ দিলেন। তো আল্লাহর নবী কোরআনে কারীম পড়তে শুরু করলেন। তো আল্লাহ পাকের পক্ষ থেকে সর্বপ্রথম বান্দার প্রতি আহ্বান হলো পড়ো। বলে কি পড়বো? বলে রবের যে কালাম এটা পড়তে হবে।
আমি দুনিয়ার সব কিছুই পড়লাম কিন্তু রবের কালাম পড়তে পারলাম না। হাদিসে পাকে আসছে, যার অন্তরের ভিতরে কোরআনে কারিমের একটা অংশ নাই, সেটা হলো বিরান একটা ঘরের মতো, বিরান একটা বাড়ির মতো, যেখানে ভূত ফেরত জিন্নাত সব কিছু সেখানে থাকে। বলে ওই অন্তরটা এই অবস্থার মতো। এই জন্য আল্লাহ আল্লাহ তাআলার এই কালামের বাণী আল্লাহ তাআলা যেন আমাদের অন্তরের ভিতরে প্রবেশ করান। তো এই কোরআনের এই বাণী যে যার মাঝে থাকবে, যে এলাকার মাঝে থাকবে, যেখানে থাকবে, সে সম্মানিত হয়ে যাবে। আজকের আমাদের অত্র এই এলাকাটা, বিশেষ করে পশ্চিম তালেশ্বরের এই মহল্লাটা শুধুমাত্র সম্মানিত জলজল করে উলামায়ে কেরামের হাফেজে কোরআনে হাফেজদের দ্বারাতে। বলে এর বরকত একমাত্র হলো আল্লাহ পাকের কালামের বরকত। যার অন্তরের মাঝে কালাম থাকবে ওই অন্তরটা আল্লাহ তাআলা দামি বানায় দিবেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব, সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই কোরআন কারীম অবতীর্ণ করেছেন। কোরআনে কারীমকে যদি প্রশ্ন করা হয়, আচ্ছা কোরআনে কারীম আপনি কোত্থেকে আপনি নাজিল হয়েছেন, আপনার বাড়ি কোথায়? মানুষের সাথে দেখা সাক্ষাৎ হইলে মানুষে জিজ্ঞাসা করে বাড়ি কোথায়, ভাই আপনার বাসা কোথায়? বলে কোরআনে কারীমকে যদি প্রশ্ন করা হয়, কোরআনে কারীমে উত্তর দিবে ফি লাউহিম মাহফুজ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তিরিশ পারা কোরআনকে লৌহে মাহফুজে লিপিবদ্ধ করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সাত তবক আসমানের উপরে লৌহে মাহফুজে লিপিবদ্ধ আছে। বলে ওই কোরআনে কারীমকে যদি প্রশ্ন করা হয় কার পক্ষ থেকে আপনি এসেছেন, কোনো মানুষ যদি কোনো এলাকাতে আসে, কোনো দায়িত্ব নিয়ে আসে, জিজ্ঞাসা করা হয় আপনি কোত্থেকে আসছেন, কার পক্ষ থেকে আসছেন, তো কোরআনে কারীম বলে দিবে ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। কোরআনে কারীম বলে দিবে যে আমি বিশ্ব প্রতিপালক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি অবতীর্ণ হয়েছি। সুবহানাল্লাহ। দুনিয়ার যত বই পুস্তক গ্রন্থ দেখি সব মানুষের বানানো, কিন্তু কোরআনে কারীম আল কোরআন আল্লাহ পাকের বাণী, সেটা আল্লাহ তাআলার বাণী। আল্লাহ তাআলার পক্ষ থেকে দুনিয়াতে আসমান থেকে জমিন পর্যন্ত, সাত তবক জমিনের উপরে সাত তবক জমিনের নিচে যা কিছু আমরা দেখি সব কিছু হলো আল্লাহ পাকের সৃষ্টি মাখলুক। কিন্তু আল্লাহ পাকের এই কালাম সেটা আল্লাহ পাকের বাণী। ইমাম আহমদ ইবনে হাম্বল চার ইমামের একজন, উনাকে তখনকার যুগের জালেম বাদশাহ তখন তাকে জুলুম নির্যাতন শুরু করলো যে তোমাকে বলতে হবে এই কোরআনে কারীম মাখলুক। উনি বলেন যে না, কোরআনে কারীম মাখলুক নয়, বরং কোরআনে কারীম হলো আল্লাহ পাকের কালাম, বাণী কথা, আল্লাহ পাকের কথা। যে ব্যক্তি কোরআন পড়বে সে আল্লাহ তাআলার সাথেই কথা বলবে। তো কোরআনে কারীম আল্লাহ পাকের পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে। যদি বলা হয় এই কোরআনে কারীম কার মারফতে কে নিয়ে এসেছে, কোরআনে উত্তর দিবে নাজালা বিহির রূহুল আমিন। আল্লাহ পাকের অসংখ্য অগণিত ফেরেশতা আছে, যে ফেরেশতাদের পাওয়ারে, যে ফেরেশতাদের কারণে আসমান মর্মর আওয়াজ করতেছে। আসমানের একটু সামান্যতম চার আঙ্গুল পরিমাণ জায়গাও এমন নেই, খালি নেই যেখানে ফেরেশতাদের পদচারণা নেই। এই সমস্ত লক্ষ কোটি কোটি ফেরেশতাদের মাঝে সবচাইতে সম্মানিত ফেরেশতা আল্লাহ তাআলা বানিয়েছেন জিবরাইল আলাইহিস সালামকে। কারণ জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকের কালাম নিয়ে এসেছেন। কোরআনে কারীমকে যদি বলা হয় কার উপরে আপনি নাজিল হবেন, কার উপরে অবতীর্ণ হওয়ার জন্য এসেছেন, আলা কালবিক, আয় আলা কালবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদের মধ্য থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ পয়গম্বর এবং নবী রাসূল বলে তার উপরে কোরআনে কারীম আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। যদি বলা হয় কোরআনে কারীমকে বলে কেন আপনি অবতীর্ণ হয়েছেন, আলা কালবিকা লিতাকুনা মিনাল মুনজিরিন, দুনিয়ার মানুষকে ভীতি প্রদর্শন করার জন্য, ভয় দেখানোর জন্য। দুনিয়ার মানুষ যদি যদি বাদশা হয়, বাদশাকে ভয় দেখানোর জন্য যে আপনি বাদশা আছেন, আপনি যেন সঠিকভাবে বিচার করেন, আপনি যদি বিচারক হয়ে থাকেন সঠিকভাবে বিচার করবেন। প্রত্যেক ব্যক্তিকে ভয় দেখানোর জন্য এই কোরআনে কারীম এসেছে, সতর্ক অবস্থায় চলার জন্য। কোরআনে কারীমকে যদি বলা হয় আপনি কোন ভাষায় এসেছেন, কোরআনে কারীম বলে দিবে বিলিসানিন আরবিয়্যিম মুবিন, সুস্পষ্ট আরবি ভাষায় আমি অবতীর্ণ হয়েছি। তো কোরআনে কারীম আল্লাহ তাআলার কালাম যে ব্যক্তির উপরে নাজিল হবে, যার মাধ্যম হবে, যে এলাকায় হবে, যে স্থান হবে, সব সম্মানিত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীম অবতীর্ণ হয়েছে যে পাহাড়ে, গারে হেরা, গারে সৌর, সৌর পর্বতের হেরা নামক একটা গুহা রয়েছে। দুনিয়াতে বহুত পাহাড় রয়েছে, কত ধরনের পাহাড়, হিমালয় পর্বত, উহুদ পর্বত, বহু বড় বড় পর্বতমালা আছে, কিন্তু ওই পর্বতগুলিতে মানুষ তেমন একটা বেশি যায় না। মানুষ কষ্ট করে যায় কোন পাহাড় পর্বত দেখার জন্য? গারে সুরের ওই গারে হেরা, হেরা পর্বত দেখার জন্য মানুষ সেখানে কষ্ট করে, হাজী সাহেবান যারা আছেন তারা অনেকেই গিয়েছেন, ওইটার ভিতরে যায় কেন? এখানে আল্লাহ পাকের কালাম অবতীর্ণ হয়েছে। যে শহরে ওই আল্লাহ পাকের কালাম অবতীর্ণ হয়েছে ওই শহরটাকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন মক্কা নগরী। দাজ্জাল সারা দুনিয়ায় বিচরণ করবেন, কিয়ামতের আগে আসবেন, আক্রমণ চালাবেন, কিন্তু মক্কা মদিনায় ওই কোরআনে কারিমের নাজিলের শহরে সেই দাজ্জাল প্রবেশ করতে পারবেন। আল্লাহ তাআলা হেফাজত করেছেন, সম্মানিত করেছেন মক্কা নগরীকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মক্কা নগরীকে সম্মানিত করেছেন। যে বৎসরে ওই কোরআনে কারিম নাজিল হয়েছে ওই বৎসরটাকে আল্লাহ সম্মানিত করেছেন। যে মাসে নাজিল হয়েছে ওই মাসটাকে আল্লাহ সম্মানিত করে দিয়েছেন। যে দিনে নাজিল হয়েছে ওই দিনটাকে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। বলে যে রাত্রিতে নাজিল হয়েছে ওই রাত্রিটাকে আল্লাহ তাআলা সম্মানিত করে দিয়েছেন। ওই রাত্রিটাকে আল্লাহ তাআলা শবে কদর মহামান্বিত সম্মানিত রজনী করে দিয়েছেন। তাহলে এই দীর্ঘ সময়ের দীর্ঘ কথার দ্বারা বুঝতে পারলাম কোরআনে কারিম যেখানে স্থান নেয়, যার মাঝে থাকে, যে এলাকাতে থাকে, ওই এলাকাকে আল্লাহ তাআলা সম্মানিত করে দেন। বলেন সুবহানাল্লাহ। সারা দুনিয়াতে আমরা যে সম্মানিত অবস্থায় আছি, সারা দুনিয়াতে বাংলাদেশ নামে মানচিত্রে ছোট্ট একটা দেশ দেখা যায় না, খুঁজে পাবেন না। বাংলাদেশ বলতে ওই দেশকে তা কেউ চিনেই না। মানুষ সারা দুনিয়াতে ফুটবল খেলার বিশ্ব চ্যাম্পিয়ন হয়, বিশ্ব চ্যাম্পিয়ন হিসেবে বিভিন্ন দেশের নাম জানে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নাম পরিচিত করিয়ে দিয়েছেন সারা বিশ্বে কোরআনে কারিমের বরকতে, বদৌলতে। বলেন আলহামদুলিল্লাহ। সারা দুনিয়াতে একের পর এক বিশ্বজয়ী হাফেজগণ এক এক দেশে বিশ্ব জয় করে আসছে। আজকে থেকে নয়, বহু বছর আগে থেকেই বর্তমান মিডিয়ায় প্রচার হইতেছে, আমরা দেখি, কিন্তু মিডিয়া প্রচার ছাড়াও বহু এরকম ভাবে হাফেজ আমরা আমাদের মাঝে রয়েছে, আমাদের উস্তাদগণ রয়েছে যারা বিশ্ব জয় করে এসেছেন। বলে বিশ্ববাসী আমাদেরকে চিনে কোরআনে কারিম হিসেবে। বলেন আলহামদুলিল্লাহ। পরিচয়টা ভালো না মন্দ, কি বলেন? সারা দুনিয়ার বিশ্বের বিভিন্ন দেশের কেউ পরাশক্তি, কেউ আবিষ্কারের দিক থেকে চিনে, জাপানকে চিনে, চাইনাকে চিনে, বিভিন্ন দেশকে চিনে। বলে বাংলাদেশ ছোট্ট একটা মানচিত্রের মাঝে অবস্থিত একটা ছোট্ট দেশ, পঞ্চান্ন হাজার বর্গ মাইলের একটা দেশকে চিনে কোরআনে কারিমের হিসেবে সারা দুনিয়াতে চিনে। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া সম্মান। কারণ এই দেশের মানুষ নিজে না খেয়ে কোরআনের একটা ছাত্রকে সে খাওয়ায়, সহযোগিতা করে, কোরআনের জন্য যে জায়গা জমি সে দিয়ে দেয়, কোরআনের হাফেজকে সে সম্মান করে, কোরআনকে সম্মান করে। এর বাস্তব এক প্রতিচ্ছবি নমুনা নমুনা হলো আমাদের এই বাংলাদেশ। তো আজকের এই কোরআনের এই মাহফিলে আমরা উদার আগ্রহ নিয়ে, অধীর আগ্রহ নিয়ে উপস্থিত হব। সেই কোরআনের এই পুরাতন প্রতিষ্ঠান যেন প্রতিষ্ঠানটি যেন দিনে দিন আরও উন্নত হতে পারে, আরও দীর্ঘ এরকমভাবে খেদমত আঞ্জাম দিয়ে আসতে পারে। এই জন্য আপনাদের সকলের উপস্থিতি খুবই প্রয়োজন, খুবই জরুরি। আমরা আনাচে কানাচে ঘোরাফেরা না করে আমরা উপস্থিত হয়ে যাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালাম আমাদেরকে দিয়েছেন আমাদেরকে সম্মানিত করার জন্য, নাজাত আর মুক্তি দেওয়ার জন্য। বান্দা যত আল্লাহ পাকের পক্ষ থেকে যত আমল দিয়েছেন আল্লাহ তাআলা নাজাত আর মুক্তির জন্য, সবচাইতে বড় একটা আমল হলো আল্লাহ পাকের এই কালাম। আল্লাহ পাকের এই কালাম সবার জন্য বলতেছি, যারা আওয়াজ শুনতেছেন সবার জন্য এই মেসেজ, সহজে নাজাত আর মুক্তি পাওয়ার জন্য আল্লাহ পাকের এই কালামকে ধরতে হবে, এই কালামের প্রতিষ্ঠানকে ধরতে হবে, কালামের প্রতি মহব্বত ভালোবাসা বাড়াইতে হবে। বিশরে হাফি যুগ শ্রেষ্ঠ আল্লাহ পাকের ওলি, সামান্যতম আল্লাহ পাকের সূরা এইরকম ভাবে একটি অংশ বিসমিল্লাহির রহমানির রহিমকে সে পেয়েছে মদের আড্ডাখানা যাওয়ার সময়। এই আয়াতে কারিমা দেখে সে মনে করলো, হায় রে, আমি তো অপরাধী, নালায়েক, অযোগ্য, গুনাহগার বান্দা, কিন্তু এটা মনে হয় আল্লাহ পাকের কালাম। এই কথা বলে ওই কাগজের টুকরাটাকে সে নিল, পরিষ্কার করে বুকে রাখলো, চুমাইলো। বলে আল্লাহ পাকের এত পছন্দ আর মহব্বত ভালোবাসা হইল। বলে ওই ভালোবাসার কারণে আল্লাহ তাআলা ওই যুগের ওলিকে দেখায় দিলেন যে আমার বন্ধু বিশরে হাফিকে আপনি নিয়ে আসেন, তাকে আমার বন্ধু হিসেবে, ওলি হিসেবে আমি গ্রহণ করে নিয়েছি। সুবহানাল্লাহ। শুধু বিসমিল্লাহকে সম্মান দেখানোর জন্য। সাথে সম্পর্ক না হওয়ার বড় একটা কারণ হলো আল্লাহ তাআলার কালামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। না আছে আমার ব্যক্তি জীবনের সাথে সম্পর্ক, না আছে আমার সামাজিক জীবনের সাথে সম্পর্ক, না আছে আমার আন্তর্জাতিক জীবনের সাথে সম্পর্ক। বলে ওই সম্পর্ক না থাকার কারণে আল্লাহ তাআলার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই জন্য আসুন আজকে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন যে আজকে আমরা পিছনে পিছনে পড়ার বড় একটা অবহেলিত হওয়ার বড় একটা কারণ হলো আল্লাহ পাকের কালামকে আমরা ছেড়ে দিয়েছি।
না আমরা আল্লাহ পাকের কালামকে তেলাওয়াত করি, না আল্লাহ তাআলার কালামকে বুঝার চেষ্টা করি, না কালামের উপর আমাদের পুরোপুরি বিশ্বাস রাখি, না কালামকে আমরা প্রচার করি, বলে কিছুটাই আমাদের নাই। এই জন্য কাল কিয়ামতের ময়দানে আমাদের ব্যাপারে নবীগণ অভিযোগ করবেন আল্লাহ পাকের দরবারে। ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। নবীগণ বলবেন, হে আমার প্রতিপালক, আমার জাতি এই কোরআনকে বর্জন করেছে, কোরআনকে ছেড়ে দিয়েছে। এই কোরআনে কারীম বান্দার প্রতি পাঁচটা হক রাখে, অধিকার রাখে। এই পাঁচটা অধিকার যদি কোরআনে কারিমের আদায় না করা হয়, তো কোরআনে কারিম প্রত্যেকের বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে অভিযোগ দায়ের করবে আল্লাহ পাকের কাছে। নবীও অভিযোগ পেশ করবেন। এর মধ্য থেকে কোরআনে কারিমের সর্বপ্রথম যে অধিকার, সকল মুসলমান, সর্বস্তরের মুসলমান, ছোট বড়, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত, দেশে বিদেশে, রাজা প্রজা, সকল শ্রেণীর লোকের জন্য আল্লাহ পাকের এই কালাম সহি শুদ্ধভাবে বিশুদ্ধ রূপে তেলাওয়াত করতে হবে, পাঠ করা, তার পড়া শিখতে হবে, এটা তার প্রথম অধিকার। কিন্তু আফসোস, আমাদের সমাজের বহু মুসলমান নামে মুসলমান, কিন্তু কোরআনে কারিম পড়তে জানে না, পড়ার জন্য তার একটু ফিকিরও নাই, চেষ্টাও নাই, বলে সে উলামায়ে কেরামের কাছে যায় না, শিখে না, দুনিয়ার ব্যাপারে সে যায় কিন্তু কোরআনে কারিম শিখবে এ ব্যাপারে সে যায় না। তো সকলকে আহ্বান জানাবো, আমি পারি অথবা না পারি, আমি এখন থেকেই আলিফ বা তা সা জিম হা এভাবে আমি পড়তে শুরু করব। এক মাস লাগুক, এক বছর লাগুক, একটা হরফ আমি যদি নিয়ত করি আর আমি যদি এই পড়া অবস্থায় মারা যাই, তো আল্লাহ তাআলা আমাকে ছাত্র অবস্থায় মারা গেলে শহীদের মর্যাদা আল্লাহ তাআলা আমাকে দান করবেন। দ্বিতীয় নাম্বার হক হলো এই কোরআনে কারিমের অর্থটাকে বোঝার চেষ্টা করা, অর্থটাকে বোঝার চেষ্টা করা যে আল্লাহ তাআলা কি বলেছেন আমাকে। এই উপদেশের চিঠির মাঝে একটা চিঠি আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে, কি বলছে আমাকে, চেষ্টা করা বোঝার জন্য। তৃতীয় নাম্বার, আল্লাহ তাআলা যা কিছু বলেছে এই বিধিবিধানের প্রতি পুঙ্খানুপুঙ্খানুভাবে তিরিশ পারা কোরআনের প্রতি তার যেমন বিশ্বাস রাখতে হবে, তেমনি তিরিশ পারা কোরআনের প্রতি প্রত্যেকটা বিধানের প্রতি তার আমলও করতে হবে। একটা বিধানকে যদি সে অস্বীকার করে তাহলে সে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। এই জন্য এর প্রতিটা হুকুমের প্রতি তার আমল করতে হবে।
পঞ্চম নাম্বার, সে যা শিখলো, বুঝলো, জানলো, অন্যের কাছে এটাকে প্রচার করতে হবে, তাবলিগ করতে হবে, অন্যকে পৌঁছায় দিতে হবে। এই পাঁচটা হক কোরআনে কারিমের যদি কেউ আদায় না করে তো আল্লাহ তাআলার দরবারে এই কোরআন অভিযোগ জানাবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। তো এই কোরআনে কারিমের সাথে যদি আমার ভালোবাসা মহব্বত না হয়, নাজাত পাওয়া কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সহজে নাজাত দেওয়ার জন্য, মুক্তি দেওয়ার জন্য দুইটা আমল আল্লাহ তাআলা বান্দাকে দিয়েছেন। একটা হলো কোরআনে কারিম, আর একটা হলো রোজা, যেটা কয়েকদিন আগেই শেষ হয়েছে পবিত্র মাহে রমজানের রোজা। এই দুইটা আমল আল্লাহ তাআলার কাছে সরাসরি বান্দার পক্ষ হয়ে আল্লাহ তাআলার সাথে তর্ক বিতর্ক করবে। কোরআনে কারিম বলবে, সে তো পাঠ করেছে, তেলাওয়াত করেছে, পড়েছে, আমাকে সম্মান করেছে, বলে আপনি তাকে ক্ষমা করে দেন, যদি ক্ষমা না করেন কোরআনে কারিম থেকে আমাকে মুছে দেন। এইভাবে সে তর্ক বিতর্ক করে, ঝগড়া করে আল্লাহ তাআলার কাছে বান্দার নাজাত আর মুক্তির উসিলা হবে এই কোরআনে কারিম। এরপরে দ্বিতীয়টা হলো রোজা। রোজা এরকম ভাবে আল্লাহ তাআলার কাছে সে বলবে, আল্লাহ, সে না খেয়ে সারাদিন অনাহারে থেকে পিপাসার কষ্ট করে সে রোজা রেখেছে, আপনি তাকে ক্ষমা করে দেন। বলে আল্লাহ তাআলা ওই রোজার এর সুপারিশকেও কবুল করবেন, কোরআনে কারিমের সুপারিশকেও কবুল করবেন। তাহলে আমরা আজকে বুঝতে পারলাম যে কোরআনে কারিম আল্লাহ তাআলার কাছে কত সম্মানিত। সারা দুনিয়াতে আল্লাহ পাকের লক্ষ লক্ষ নবী রাসূল এসেছেন, দুই লক্ষ বা তার চাইতেও বেশি, কম বেশি চব্বিশ হাজার পয়গাম্বর, সকলকে আল্লাহ তাআলা একটা মুজিজা দিয়েছেন। মুজিজা অলৌকিক এমন এক ঘটনা যেটা নবীদের হাতে প্রকাশ পাইতো, দুনিয়ার কোনো মানুষ এটা করতে পারে না। মনে করেন চাঁদকে দ্বিখণ্ডিত করা, দুই ভাগ করা, চাঁদে যাওয়াই আমাদের জন্য অনেক কঠিন, কিন্তু নবী ইশারার দ্বারাতে চাঁদকে দ্বিখণ্ডিত করে ফেলেছে। হাতের লাঠিকে সাপে রূপান্তরিত করা, বগলের নিচে হাত দিলে মুসা আলাইহিস সালাম বের করলে ওই বাতির মতো আলো প্রজ্বলিত হতো। এরকম এক এক নবীর কাছে এক এক মুজিজা ছিল। ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, উনি কবরস্থানে গিয়ে কুম বিইজনিল্লাহ বললে মরা মানুষ কবর থেকে জিন্দা হয়ে যেত। অসুস্থ রোগীর গায়ে হাত বুলায় দিলে সুস্থ হয়ে যেত। বলে সে বাড়িতে কি খেয়ে আসছে এটা বলতে পারত। বলে এরকম বিভিন্ন নবীর অনেক মুজিজা ছিল। দাউদ আলাইহিস সালামের মুজিজা ছিল, লোহাকে ধরলে মোমের মতো নরম হয়ে যেত, এটা ছিল মুজিজা। তো এরকম নবীদেরকে আল্লাহ তাআলা তার উম্মতকে বোঝানোর জন্য মুজিজা দিয়েছিলেন। বলে ওই মুজিজাগুলি নবী যখন দুনিয়া থেকে বিদায় হয়েছেন, ইন্তেকাল করছেন, মুজিজাগুলিও তার সাথে চলে গেছেন।
আমাদের নবীরও বহু মুজিজা ছিল, সব মুজিজা ওনার ইন্তেকালের সাথে চলে গেছেন, কিন্তু একটি মুজিজা এখনো পর্যন্ত আমাদের মাঝে বিদ্যমান আছে। একটি জিন্দা মুজিজা এখনো পর্যন্ত আমরা দেখতে পাই। কিয়ামতের আগে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুজিজাকে উঠায় নেবেন। মানুষ কোরআনে কারীম পড়তে যাবে, কিন্তু কোরআনে কারীমের সাদা কাগজ দেখতে পাবে আর তার মাঝে লেখাগুলি সে খুঁজে পাবে না, আল্লাহ তাআলা উঠায় নিয়ে যাবেন। কিন্তু এখন আমাদের সামনে এই মুজিজা আল্লাহ পাকের এই কালাম বিদ্যমান আছে, কিন্তু আফসোস আর আক্ষেপ হলো ভুলেও কোনোদিন এই কোরআনকে ধরি না। আমরা মসজিদ মাদ্রাসায় থাকি, চব্বিশ ঘন্টায় থাকি, কোনো বান্দাকে দেখি না যে মসজিদে এসে আল্লাহ পাকের এই কালামটাকে একটু ধরতে, তার জামাকে সে পরিষ্কার করে, বাড়িঘর পরিষ্কার করে, তার সব কিছুকে দলিলপত্র কাগজপত্র পরিষ্কার করে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। কিন্তু একদিন আইসা মসজিদে আইসা মাদ্রাসাতে আইসা কোরআনে কারিমকে একটু পরিষ্কার করবে, হাত বোলাবে, চুমু খাবে, এমন লোক দেখা যায় না। কিন্তু আমরা তো নিজেদেরকে মনে করি আমরা তো অনেক বড় ইবাদত গুজার বান্দা। ফাজাইলে আমলের মাঝে এক ঘটনা আসছে, সকলে মনোযোগ দিয়ে ঘটনাটা শুনি। আল্লাহর এক বান্দা আল্লাহ পাকের এই কালামের কত আশেক আর পাগল ছিল, কোরআনে কারিম পড়তে জানে না, কিন্তু যখন রাত্রে ঘুমায়, ঘুমাইবার আগে তাসকা থেকে কোরআনে কারিমটাকে নামায়, নামায়া ওই কোরআনে কারিমকে খুলে খুলে সে বলতে থাকে, হাদা কালামু রাব্বি, হাদা কালামু রাব্বি। আয় আল্লাহ, এটা তো আমার রবের কালাম, আমার মালিকের কালাম, কিন্তু আফসোস আমি হতভাগা দুর্ভাগা, আমি এটা পড়তে পারি না, পড়তে জানি না। এই বলে সে কান্না করে, চোখ থেকে পানি ঝরায় আর বলে, আমার রব যা বলছে তা সত্য সত্য সত্য, কিন্তু আমি নালায়েক অদম পড়তে জানি না। প্রতিদিন সে ঘুমানোর আগে এমন আমলটা করতেন। এই বান্দা মারা গেল। তখনকার সময় আল্লাহর ওলিকে স্বপ্নে দেখানো হইল যে এই বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তাকে জান্নাত দিয়ে দিয়েছেন। তো আল্লাহর ওলি তার বাড়িতে আসলো, বিবি সাহেবাকে জিজ্ঞাসা করলো যে আচ্ছা, আপনার স্বামীকে তো এই স্বপ্নে দেখছি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন, তাকে জান্নাতের অধিবাসী বানিয়েছেন, সে কি আমল করত? তো সে বলে, আমল তো তেমন মূর্খ মানুষ করতে আমি দেখি নাই, কিন্তু রাত্রে ঘুমানোর আগে তাসকা থেকে নামিয়ে এই যে বইটাকে লইতো এবং উনি পরিষ্কার করে চুমু খাইতো, বুকে লাগাইতো আর বলতো, এটা আমার রবের কালাম, এটা আমার রবের কালাম। বলে হ্যাঁ, এই আমলের বরকতে তোমার স্বামীকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন।
সুবহানাল্লাহ। তো আমরাও যদি ক্ষমা নিতে চাই, এই আমলটাকে ধরি, মসজিদে আইসা একটু ধরি, বাড়িতে ধরি, তার জন্য গিলাফ লাগাই, প্রতি বছর জামা কাপড় বানাই, কোরআনে কারিমের জন্য একটা গিলাফ বানায় নিয়ে আসি, মসজিদে আইনে লাগাই নিজের হাতে। আমি আমার আত্মীয় স্বজনকে কি করি, নতুন জামা উপহার দেই। তো আল্লাহর কালামের জন্য একটা গিলাফ কোনোদিন আমি দেই নাই। এই জন্য আজকে আমাদের পিছনে থাকার বড় একটা কারণ কোরআনে কারিমের সম্মান, আজমত, মহব্বত, ভালোবাসা আমার অন্তরে নাই, কোরআনের ধারক বাহকদের ব্যাপারেও নাই। এই জন্য আমাদের আজকে এই বিপদ একের পর এক আসতেছে, আমরা অধপতনে। আবারও যদি এই কোরআনে কারিমকে আমরা ধরতে পারি, মহব্বত করতে পারি, ভালোবাসতে পারি, অন্তর দিয়ে কোরআন ওয়ালাদের সাথে এরকম ভালোবাসা রাখতে পারি, আল্লাহ তাআলা আজও আমাদেরকে চমকিয়ে দিবেন, আমাদের ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন। সারা দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে আবার বিজয়ী দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলির উপরে আমল করে দুনিয়া আখিরাতের নাজাত আর মুক্তি পাওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।